নমস্কার। আজকে যে কবিতাটা আমি পাঠ করব, এই কবিতাটা কিছুক্ষণ আগে লেখা, কেমন হবে আমি জানি না। যাই হোক না কেন, ভালো মন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করছি আজকের কবিতা, জ্যান্ত দুর্গা। পথে ঘাটে দুর্গা হাঁটে আতঙ্কে আর ভয়ে ভয়ে, কত যে দুর্গা এখনো নীরবে মুখ বুজে নেয় সবই সয়ে। স্কুল কলেজে দুর্গা মায়েরা আজও যেতে ভয় পায়, অফিস আদালতে যে দুর্গারা থাকে সেখানেও কোনো নিরাপত্তা নাই। দৃষ্টিটা বড় ছোট আমাদের, গেছে নেমে বহু নিচে, অসুরের দল ঘৃণিত পামর লেগেই থাকে দুর্গার পিছে। মা নামে যে দুর্গাটা আছে বৃদ্ধাশ্রমেই কাটে দিন, পেটের দুর্গাকে ভ্রূণেই মারে, কেমনে শুধিবে অপরাধের ঋণ? মাটির দুর্গা নিয়ে মাতামাতি করি, ঘটা করে করি পুজো, কেন হাহাকারে মরে দুর্গা মায়েরা, বিবেকের কাছে জবাব খোঁজো। ভ্রূণেই কত দুর্গাকে মারে, কেউ কি রাখে তার খোঁজ? নিষ্পাপ এই দুর্গারা মরে অবিরত রোজ রোজ। সুখে থাকার আয়েসে যারা অনাগত ভ্রূণ মারে, এত অপরাধ করেও তারা দোষ দেয় বিধাতারে। খড় মাটির দুর্গা গড়ে হই হুল্লোড়ে মজা করি, একবারও কি বিবেক বলে না জ্যান্ত দুর্গারে কেন মারি? প্রাণ যখন দিতে না পারো কারে, প্রাণে মেরে ফেলো কোন অধিকারে? ভয় দেখিয়ে মুখ বন্ধ করে প্রাণে মেরে ফেলার আসে হুমকি, নিরাপত্তা পায় না ঘরে বাইরে, এমনকি নিরাপদ আছে নিজের রুম কি? কত দুর্গারা দেখো রোদ জল মেখে ফসল ফলায় মাঠে, দুধের শিশুকে ঘুম পাড়িয়ে ইটভাটায় কামিন খাটে। রাজমিস্ত্রির সাথে এ বাড়ি ও বাড়ি লেবারের কাজ করে, পেটের জ্বালায় কত যে দুর্গা অকালে প্রাণে মরে। মাটির দুর্গার পূজা করি যে আমরা কত ঘটা করে, জ্যান্ত দুর্গারা অব্যক্ত ব্যথায় দুমড়ে মুচড়ে মরে। জ্যান্ত দুর্গারা অব্যক্ত ব্যথায় দুমড়ে মুচড়ে মরে। জ্যান্ত দুর্গারা অব্যক্ত ব্যথায় দুমড়ে মুচড়ে মরে। নমস্কার।